আমার মায়ের হাতের গরুর মাংসের ভাজি রেসিপি শেয়ার করব। আমার মা অনেক বেশি গরুর মাংস রান্না করলে কিছু মাংস দিয়ে আমাদের এভাবে ভাজি করে দিতেন, আর এটা খেতে এতটা বেশি মজার লাগে যে আপনারা যদি একবার বাসাতে ট্রাই না করেন তাহলে বুঝতেই পারবেন না। আমি এখানে 1 কেজি গরুর মাংস নিয়েছি, আর গরুর মাংসের পিসগুলো এভাবে এরকম বড় সাইজে নিয়েছি, এটা আমি আর কেটে ছোট টুকরো করি নাই। 3টা মাঝারি সাইজের পেঁয়াজ সেটা আমি বেটে দিয়েছি, 2 টেবিল চামচ দিয়ে দিয়েছি রসুন বাটা, 2 টেবিল চামচ দিয়েছি আদা বাটা, 1 চা চামচ ভর্তি করে দিয়েছি হলুদের গুঁড়া, 1 চা চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, 4টা দিয়েছি তেজপাতা, 2টা বড় দারুচিনি, 4টা এলাচের মুখ ফাটিয়ে দিয়েছি, 6টার মতো দিয়েছি লং, হাফ কাপ দিয়ে দিচ্ছি রান্নার সয়াবিন তেল। এখন এই সব কিছু একসাথে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। এই মাংসটা হাত দিয়ে খুব ভালো করে মেখে নিলে এর টেস্টটা কিন্তু আরো বেশি আসে। তো খুব ভালো করে সবকিছু মেখে নিয়ে আপনাদের হাতে যদি সময় থাকে এটা 1 থেকে 2 ঘন্টা রেস্টে রেখে দিবেন, তাতে করে মাংসের টেস্টটা অনেক বেশি ভালো আসবে। আর যদি হাতে সময় না থাকে সেক্ষেত্রে আপনারা সাথে সাথেও রান্না করে নিতে পারেন। তো এই তো মাংসগুলো মাখানো হয়ে গিয়েছে। এখন ঝটপট ওয়েতে রান্না করব, এই জন্য আমি এই মাংসগুলো একটা প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। তবে আপনাদের যদি প্রেসার কুকার না থাকে, নর্মালি আপনারা যেভাবে গরুর মাংস রান্না করে থাকেন ঠিক সেইভাবেই মাংসটা রান্না করে সিদ্ধ করে নেবেন। বাটিটা ধুয়ে সামান্য কিছুটা পানি দিয়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে এখন মাংসটা পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। মাংসের গায়ে যে পানি ছিল পুরোপুরি আমি এভাবে টানিয়ে কষিয়ে নিয়েছি, আর এই মাংসটা কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এই মাংসটা আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। মাংসটা চাইলে কিন্তু এভাবেও খাওয়া যায়, এটা কিন্তু রান্না অলরেডি হয়েই গিয়েছে, আর এটা খেতে ভীষণ মজার হয়েছিল। মাংসগুলো আমি খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি যাতে হাত দিয়ে এভাবে ধরা যায়। আর এখন এই মাংসটা কেমন সফট হয়েছে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। যে দেখতেই পাচ্ছেন হাত দিয়ে ধরার সাথে সাথে মাংসটা এভাবে খুলে যাচ্ছে। এখন এই মাংস থেকে যতটা সম্ভব এর গায়ের যে মশলাটা আছে এটা একটু ছাড়িয়ে নিতে হবে। তো কিছু মাংস এখন আমি একটা চপিং বোর্ডের উপরে নিয়ে নিচ্ছি। একটা নাইফ দিয়ে মাংসগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। আমার আজকের এই রেসিপিটি আপনারা কে কোন এলাকা থেকে দেখতেছেন চাইলে কমেন্টস করে জানাতে পারেন, যাতে পরবর্তীতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। আপনারা চাইলে সামনে যে কোরবানির ঈদ আসতেছে, এই কোরবানির ঈদে বেশি করে গরু মাংস রান্না করে সেই রান্না মাংস আবার এভাবে ছোট ছোট টুকরো করে এই রেসিপিটা করে নিতে পারেন। আবার যদি চান 1 কেজি বা 1.5 কেজি গরু মাংস অথবা 2 কেজি আপনাদের পছন্দ মতন মাংস রান্না করে সেটা দিয়েও কিন্তু এই রেসিপিটা করে নিতে পারেন। আর এটা খেতে কিন্তু ভীষণ মজার, এটা আমার মুখের কথা না, আপনারা বাসাতে একবার ট্রাই করলে বুঝতে পারবেন। তো সবগুলো গরুর মাংস আমি এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর এগুলো একটা বাটিতে নিয়ে নিয়েছি।
এখন একটা প্যানে আরো হাফ কাপ দিয়ে দিচ্ছি রান্নার তেল, 3 কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। 8 থেকে 10টা দিয়েছি কাঁচামরিচ কুচি, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এখানে আর কোনো মশলা দেওয়ার কোনো প্রয়োজন নাই। এখন এই পেঁয়াজ কাঁচামরিচ খুব ভালো করে ভেজে নিব। ঝালটা আপনারা কে কেমন খেতে পছন্দ করেন সেটা বুঝে শুনে এখানে অ্যাড করবেন। তো পেঁয়াজের কালার যখন এরকম ধরতে শুরু করবে, এ পর্যায়ে আগে থেকে কেটে রাখা সেই মাংসগুলো এর ভিতরে দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজের সাথে এই গরুর মাংসটা 2 থেকে 3 মিনিট লো আঁচে ভেজে নিতে হবে। 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পরে মাংসের যে মশলাটুকু ছিল সেই মশলাটুকু এখন দিয়ে দিচ্ছি। এখন আর বেশি ভাজাভাজি করব না, জাস্ট এই মশলাটা মাংসের সাথে খুব ভালো করে মেশাতে যতটুকু সময় লাগে ততটুকু সময় এটা নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন এই গরু মাংসটা এভাবে ভাজতেছিলাম পুরো বাড়ি ঘ্রাণে মোমো করতেছিল। রুটি, পরোটা, পোলাও, সাদা ভাত অথবা খিচুড়ি, যার সাথেই খান না কেন এই মাংস ভাজাটা 100-তে 100। আমার মায়ের হাতের এই গরু মাংস ভাজা রেসিপিটি আমি খুবই মিস করে থাকি। তো মাঝে মধ্যে আমি এরকম গরু মাংস রান্না করে সেটা আবার এভাবে ভাজি করে দেই, আমার পরিবারের সবাই খুবই পছন্দ করে। তো আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর খুব বেশি ভালো লেগে থাকলে আমার পেজটি ফলো করে আমার পাশে থেকে যাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। Tata, bye bye.